2024-এর WBJEE aspirant তোমাদের জন্য তোমাদের থার্ড রাউন্ড অর্থাৎ মপ আপ রাউন্ড শুরু হতে চলেছে আগামী 5 অগাস্ট থেকে। হ্যাঁ, 5 অগাস্ট থেকে 7ই অগাস্টের মধ্যে তোমাদের মপ আপের যে সমস্ত ক্রাইটেরিয়া সমস্তটা শুরু হয়ে যাবে। একেবারে রেজিস্ট্রেশন থেকে শুরু করে চয়েস ফিলিং, চয়েস লকিং সবটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে 5th August থেকে 7th অগাস্টের মধ্যে। অর্থাৎ তোমরা যারা মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে চাইছো তাদেরকে রেজিস্ট্রেশনের জন্য যে ডেটটা বলা হয়েছে বোর্ডের তরফ থেকে, WBJEE বোর্ডের তরফ থেকে, সেটা হচ্ছে 5 অগাস্ট থেকে 7 অগাস্টের মধ্যে। এই মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করার জন্য প্রথম করতে হবে যেটা, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। আর রেজিস্ট্রেশনের পরে করতে হবে চয়েস ফিলিং। এই রেজিস্ট্রেশনের জায়গাটায় বলি, যারা একেবারে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড কোনোটাতেই পার্টিসিপেট করেনি, অর্থাৎ রেজিস্ট্রেশন একেবারেই করেনি, তাদেরকে দিতে হবে 1000 টাকা। 1000 টাকা ফিস দিয়ে কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। আর যারা ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে পার্টিসিপেট করেছে তাদেরকে নতুন করে আর 500 টাকা দিয়ে সেখানে কিন্তু তারা রেজিস্ট্রেশন করতে পারবে। আর তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে চয়েস ফিলিং, অর্থাৎ তোমার পছন্দের যে কোর্স, তোমার পছন্দের কলেজ, সেগুলোকে সুন্দর করে তোমার পছন্দ অনুযায়ী, তোমার প্রেফারেন্স অনুযায়ী পরপর সাজিয়ে নিতে হবে, অর্থাৎ তোমার চয়েসটাকে ফিল করতে হবে। এবং 7 আগস্টের মধ্যেই কিন্তু তোমার এই পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এইবার এই চয়েস ফিলিং করতে গিয়ে যদি কারোর মনে হয় যে প্রেফারেন্সটা অর্থাৎ সাজানোটা ঠিকঠাক হয়নি, চয়েস ফিলিংটা ঠিকঠাক হয়নি, তাহলে সেটাকে মডিফাই করা এবং চয়েস লক করা সমস্তটাই কিন্তু ওই 7 তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে। তাহলে 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে registration, choice filling, choice modify এবং চয়েস লক সমস্তটাই কমপ্লিট হয়ে যাচ্ছে 7 তারিখের মধ্যে। এরপরে এই মপ আপ রাউন্ডের রেজাল্ট আসছে কবে? সেটা আসছে 9 তারিখে। মপ আপ রাউন্ডের জন্য যে রেজাল্ট সেটা পাবলিশ হবে 9 অগাস্টের মধ্যে। আর তারপরে পরে শুরু হয়ে যাবে অ্যাডমিশন প্রসেস। মপ আপ রাউন্ডে যাদের জন্য সিট অ্যালটমেন্ট আসবে তাদের কিন্তু অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে যাচ্ছে 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে। সেখানে সিট বুকিং থেকে শুরু করে ফিজিক্যাল ভেরিফিকেশান মানে সমস্তটাই কমপ্লিট হয়ে যাচ্ছে 12 তারিখের মধ্যে। তো এই হলো টোটাল থার্ড রাউন্ড বা মপ আপ রাউন্ড। এইবার আসি এই মপ আপ রাউন্ডে কারা পার্টিসিপেট করবে। একেবারে ফ্রেশার যারা, অর্থাৎ ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে যারা পার্টিসিপেট করেনি, মানে রেজিস্ট্রেশনই করেনি, তারা অতি অবশ্যই মপ আপে পার্টিসিপেট করতে পারবে। সেক্ষেত্রে তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে 1000 টাকা দিয়ে। এরপরে কারা করতে পারবে? এরপরে মপ আপ রাউন্ডে তারাই পার্টিসিপেট করবে যারা ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে রেজিস্ট্রেশন করা সত্ত্বেও কোনো অ্যালটমেন্ট পায়নি, তারাও কিন্তু মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে পারবে। আর কারা করতে পারবে?
না, যারা অ্যালটমেন্ট পেয়েছিল কিন্তু আপগ্রেডেশন ইয়েস করেছে, ফার্স্ট বা সেকেন্ড রাউন্ডের ক্ষেত্রে অ্যালটমেন্ট পাওয়ার পরেও আপগ্রেডেশন ইয়েস করেছে, সেক্ষেত্রে তারাও কিন্তু মপ আপে ইজিলি পার্টিসিপেট করতে পারবে। এবার বলবো কারা তাহলে পার্টিসিপেট করতে পারবে না মপ আপে। না, যারা ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে যারা যারা অ্যালটমেন্ট পেয়ে গেছে, তারা সিট বুকিং করে নিয়েছে, কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, ফিজিক্যাল ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, তারা কিন্তু আর কোনো মতেই মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে পারবে না। আর কারা পারবে না? না, যারা এক্সিট হয়ে গেছে অলরেডি, এই টোটাল প্রসেস থেকে কিন্তু এক্সিট হয়ে গেছে, তারাও মপ আপে পার্টিসিপেট করতে পারবে না। এবার তাহলে এক্সিট হয়েছে কারা? প্রথমত যারা ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে অ্যালটমেন্ট পেয়েছিল কিন্তু সিট বুকিং করেনি, তারা ওই সময় কিন্তু এক্সিট হয়ে গেছে, তাহলে তারা মপ আপে পার্টিসিপেট করতে পারবে না। দ্বিতীয়ত, অ্যালটমেন্ট পেয়েছে, সিট বুকিংও করে নিয়েছে, কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশানে হাজির হয়নি, তাহলে তারাও কিন্তু ওই মুহূর্তে এক্সিট হয়ে গেছে টোটাল প্রসেস থেকে, তাহলে তারাও পার্টিসিপেট করতে পারবে না। তিন নম্বর কারা পারবে না? না, যে সমস্ত ক্যান্ডিডেট অ্যালটমেন্ট পেয়েছে এবং সেই অনুযায়ী তারা সিট বুক করেছে, ভেরিফিকেশানের জন্য কলেজে গেছেও, কিন্তু সে একটা কোনো ক্যাটাগরিতে পেয়েছিল, যেই ক্যাটাগরির সার্টিফিকেট সে কিন্তু ভেরিফিকেশানের সময় শো করতে পারেনি, অর্থাৎ সেও ওই মুহূর্তেই কিন্তু টোটাল প্রসেস থেকে এক্সিট হয়ে গেছে, সুতরাং তারাও কিন্তু মপ আপে পার্টিসিপেট করতে পারবে না। আর যারা পিআই রিপোর্টিংটাকে not report করেনি, তারাও কিন্তু পার্টিসিপেট করতে পারবে না এই টোটাল মপ আপ রাউন্ডের মধ্যে। এটাই হলো টোটাল থার্ড রাউন্ড বা মপ আপ রাউন্ড, যেটা যত সহজ করে বোঝানো সম্ভব, বুঝিয়ে দেওয়া সম্ভব, সেটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে মপ আপে কারা কারা পার্টিসিপেট করতে পারবে, কারা একেবারেই পার্টিসিপেট করতে পারবে না, সমস্তটাই বললাম। আশা করি ভিডিওটা তোমার কাজে লাগবে। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। প্রত্যেকের মপ আপ রাউন্ড ঠিকঠাক হোক। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চয়েস ফিলিং। এই চয়েস ফিলিংটা ঠিকঠাক করে করতে হবে। যাদের যাদের এখনও অ্যালটমেন্ট আসেনি, মপ আপ রাউন্ডে তাদের অ্যালটমেন্ট এসে যাক, এই প্রার্থনা করে এখানেই শেষ করলাম।